আপনার শরীর কি এমন বার্তা দিচ্ছে যেন আপনি আশি পার করে ফেলেছেন? সকালে ঘুম ভাঙতেই শরীর যেন ভেঙে পড়ছে, হাড়ে জোরে টান, মন জুড়ে ক্লান্তি। এই ভিডিওটি আপনি একবার শুরু করলে চোখ সরাতে পারবেন না, কারণ আজ আপনি জানবেন এমন দশটি নিয়ম যা জানার পর জীবনকে নতুন করে চিনবেন। আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন তা অবশ্যই মন্তব্যে জানান, আর আপনার কোনো প্রশ্ন থাকলে দয়া করে কমেন্টে লিখে জানান। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের কাছে অমূল্য। আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনার বয়স তো মাত্র ষাট, কিন্তু শরীর এমন অনুভব করাচ্ছে যেন আপনি আশি পার করে ফেলেছেন? সকালে উঠেই শরীর ভাঙা ভাঙা লাগে, হাড়ে জোরে টান পড়ে আর মনটা অদ্ভুত ক্লান্তিতে ভরে যায়। এসব হঠাৎ করে হয় না। আমাদের প্রতিদিনকার ছোট ছোট ভুলগুলোই আস্তে আস্তে শরীরকে ভেতর থেকে খেয়ে ফেলে, আমাদের দুর্বল আর অসুস্থ করে তোলে নীরবে, নিঃশব্দে। আজ আমরা জানব এমন দশটি অমূল্য নিয়ম যা যদি আপনি মেনে চলেন, তাহলে শুধু দীর্ঘ জীবন নয়, বরং শক্তি, আনন্দ আর সুস্থতার সঙ্গে জীবন কাটাতে পারবেন। আমরা অনেকেই ভাবি বয়স বাড়লে অসুখ বিসুখ আসবেই, কিন্তু এটা একটা বড় ভুল ধারণা। বাস্তবতা হল, যদি আপনি সঠিক অভ্যেসগুলো গড়ে তোলেন, তাহলে ষাট, সত্তর, এমনকি আশি বছর বয়সেও আপনি সম্পূর্ণ সুস্থ ও সক্রিয় থাকতে পারেন। আজ আমি আপনাকে জানাবো এমন সহজ কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নিয়ম যা আপনার বয়সকে শুধুই একটা সংখ্যা করে তুলবে। চলুন শুরু করি প্রথম নিয়ম দিয়ে, যেটা আপনার হৃদয় ছুঁয়ে যাবে। নিয়ম এক, শরীরকে নড়াতে হবে। জানেন কি, আমাদের বয়সের আসল শত্রু হল অসুখ নয়, বরং বসে থাকা। এক গবেষণায় দেখা গেছে, যারা দিনে ছ ঘন্টার বেশি সময় ধরে বসে থাকেন, তাদের আয়ু পাঁচ সাত বছর কমে যেতে পারে এবং নানা রকম অসুস্থতা ভর করতে পারে। শরীর চালনা করাটা খুব দরকারি। আপনার বয়স যাই হোক না কেন, প্রতিদিন যদি মাত্র তিরিশ মিনিট হাঁটেন, হালকা স্ট্রেচিং করেন বা ঘরের হালকা কাজ করেন, তাহলে রক্ত সঞ্চালন ভালো হবে, হাড় শক্ত থাকবে আর সবচেয়ে বড় কথা, মস্তিষ্ক সক্রিয় থাকবে। এখানে একটা ভ্রান্ত ধারণা রয়েছে, বয়স হয়েছে তাই এখন বিশ্রাম দরকার। কিন্তু বিশ্রাম মানে এই নয় যে শরীর একেবারে অচল করে বসে থাকবেন, বরং নিয়মিত হালকা শরীরচর্চা করাই প্রকৃত বিশ্রাম। নিয়ম দুই, খিদে মেটানোর আগেই খাওয়া বন্ধ করুন, কিন্তু খেতে হবে পুষ্টিকর। আজকাল খাবারের পরিমাণ হয়তো বেশি, কিন্তু গুণমান কম। পেট তো ভরে যায়, কিন্তু শরীর ঠিকমতো ভিটামিন, খনিজ আর প্রোটিন পায় না। ষাটের পর আমাদের হজম ক্ষমতাও কিছুটা কমে যায়, তাই প্রয়োজন হয় কম কিন্তু পুষ্টিকর খাবারের।
আমাদের দিদিমা নানিরা বলতেন, কম খাও বেশি বাঁচো, এবং আজকের বিজ্ঞানীরাও তাই বলেন। গবেষণা বলছে, সামান্য ক্যালোরি কমালে আমাদের কোষগুলো তরুণ থাকে, ত্বকে বলিরেখা পড়ে না, আর শরীরের শক্তি বজায় থাকে। অনেকে বলেন, আমরা তো ফল খাই, দই খাই, এ তো ভালো। কিন্তু সব খাবার সব বয়সে উপযোগী নয়। যেমন বেশি ঠান্ডা খাবার বা বেশি মিষ্টি ফল, যেমন আম, চিকু, আঙুর, এইগুলো ষাটের পর সীমিত পরিমাণে খাওয়া উচিত, কারণ এগুলো রক্তে চিনি বাড়িয়ে দেয়, যা হৃদয়, চোখ আর কিডনির জন্য ক্ষতিকর। নিয়ম তিন, প্রতিদিন সকালে গরম জল খান। সকালে উঠেই হালকা গরম জল খান। চাইলে এতে একটু লেবু বা এক চিমটে হলুদ মিশিয়ে নিতে পারেন। এটি অন্ত্র পরিষ্কার করে, হজম শক্তি বাড়ায় আর শরীর থেকে টক্সিন বের করে দেয়। অনেকেই কোষ্ঠকাঠিন্যে ভোগেন এবং ভাবেন এটি বয়সজনিত সমস্যা, কিন্তু মূলত এটি ভুল খাওয়া দাওয়া আর জল কম খাওয়ার ফল। এখানে একটা মিথ রয়েছে, বেশি জল খেলে কিডনির ওপর চাপ পড়ে, কিন্তু এটা ভুল। যদি আপনার কিডনি সুস্থ থাকে, তবে জল খাওয়ায় তার কাজ আরও সহজ হয়। অবশ্য যদি কিডনির কোনো সমস্যা থাকে, আগে একবার চিকিৎসকের পরামর্শ নিন। এই তিনটি নিয়ম যদি আপনি মেনে চলা শুরু করেন, তাহলে শরীর নিজেই আপনাকে ধন্যবাদ দেবে। হাড় জোড়ের ব্যথা কমে আসবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে আর মন শান্ত ও স্থির অনুভব করবে। এখন ভাবুন, যদি এই তিনটে নিয়ম এতটা উপকারী হয়, তাহলে বাকি সাতটি কতটা কার্যকর হবে? নিয়ম চার, মস্তিষ্ককে ব্যস্ত রাখুন। অনেকেই বলেন, এখন তো রিটায়ার্ড, মাথা খাটিয়ে কি হবে? এটাই সবচেয়ে বড় ভুল ভাবনা। মস্তিষ্ক ব্যবহার না করলে তা ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, একে বলে মেন্টাল ডিক্লাইন। প্রতিদিন নতুন কিছু শিখুন। সংবাদপত্র পড়া, ভজন শোনা, কবিতা লেখা বা পুরনো গানে নাচা, যাই হোক না কেন। সময় থাকলে ছবি আঁকুন, সুডোকু খেলুন বা মোবাইলে ধাঁধা সমাধান করুন। এই সবই মস্তিষ্কের জন্য, যেমন শরীরচর্চা শরীরের জন্য। বিজ্ঞান বলে মস্তিষ্কের কোষগুলো সারা জীবন নতুন কিছু শিখতে পারে, যাকে বলে নিউরোপ্লাস্টিসিটি। একটু সময় লাগবে, কিন্তু আপনি যত বেশি অভ্যস্ত হবেন ততই তীক্ষ্ণ হবেন। নিয়ম পাঁচ, রোদে বসুন। সূর্যের আলো কোনো শত্রু নয়, বরং এটি আপনার সবচেয়ে সস্তা প্রাকৃতিক ওষুধ। প্রতিদিন পনেরো থেকে কুড়ি মিনিট সকালে রোদে বসলে শরীর ভিটামিন ডি পায়। এটি হাড় মজবুত করে, পেশিতে শক্তি দেয়, এমনকি অবসাদ থেকেও বাঁচায়। অনেকেই এখন ভিটামিন ডি এর ট্যাবলেট খান, কিন্তু খেয়াল রাখবেন, এই ভিটামিন সক্রিয় হতে গেলে রোদ লাগবেই। তাই সকাল আটটা থেকে দশটার মধ্যে কিছুক্ষণ বারান্দা, ছাদ বা উঠোনে বসুন। নিয়ম ছয়, সম্পর্ক টিকিয়ে রাখুন। ষাটের পর অনেকেই একাকিত্ব অনুভব করেন, কিন্তু এই একাকিত্ব ধীরে ধীরে মন, হৃদয় এবং শরীর সবকিছুই দুর্বল করে দেয়। প্রতিদিন কারোর সঙ্গে কথা বলুন, বন্ধু, আত্মীয় বা প্রতিবেশী। কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দিন। কারো পাশে দাঁড়ানো মানেই নিজের হৃদয়ের জন্য শক্তি তৈরি করা। নিয়ম সাত, ঘুমকে অগ্রাধিকার দিন।
অনেকেই বলেন, এখন তো সারাদিনই আরাম, ঘুম কিসের? কিন্তু ঘুম শুধু বিশ্রামের জন্য নয়, এটি শরীরের মেরামতির সময়। গভীর ঘুমেই কোষগুলো নিজেদের মেরামতি করে, মস্তিষ্ক পুরনো স্মৃতি বাদ দিয়ে নতুন স্মৃতি তৈরি করে। সাত থেকে আট ঘন্টার ঘুম না হলে ক্লান্তি, ভুলে যাওয়া আর হৃদরোগের ঝুঁকি বাড়ে। ঘুম না এলে রাতে হালকা গরম দুধ খান বা পায়ের হালকা মালিশ করুন। ঘুমানোর এক ঘন্টা আগে মোবাইল ও টিভি বন্ধ করুন। নিয়ম আট, মানসিক প্রশান্তির জন্য ধ্যান। উদ্বেগ একটা নীরব বিষ যা ভেতর থেকে শরীরকে ধ্বংস করে দেয়। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট চোখ বন্ধ করে বসুন, গভীর শ্বাস নিন, ছাড়ুন। মন একাগ্র না হলেও চলবে, অভ্যাসেই মন বসে যাবে। নিয়ম নয়, ওষুধে নয়, বুদ্ধিতে নির্ভর করুন। প্রয়োজন ছাড়া ওষুধ খাবেন না। অনেকেই হালকা ব্যথা, গ্যাস্ট্রিক, ঘুমের সমস্যা হলেই ওষুধ খেয়ে নেন। বয়স বাড়লে ওষুধের প্রভাবও পাল্টে যায়। তাই প্রতি তিন থেকে ছয় মাসে আপনার সব ওষুধ একজন ভালো চিকিৎসক দিয়ে পর্যালোচনা করান। নিয়ম দশ, কৃতজ্ঞতা ও তৃপ্তির অনুভবকে জীবনের অংশ করুন। প্রতিদিন সকালে মনে মনে বলুন, আমি জীবিত আছি, খাওয়ার আছে, থাকার জায়গা আছে, প্রিয়জনেরা আছে। এই ভাবনাই জীবনের মানে বদলে দেয়। এখন জীবনের আসল আনন্দ নীরব সুরের মাঝে নিজের আত্মাকে উপলব্ধি করা। বন্ধুরা, যদি আপনি এই দশটি নিয়মের মধ্যে অর্ধেকও মেনে চলেন, তাহলে আপনার বার্ধক্য কখনো আপনাকে ছুঁতে পারবে না, বরং আপনার জীবনে আসবে এক নতুন শক্তি, সুস্থতা আর সম্মান।